ফুলবন দেখি বৃন্দা বনের বনের সমা।
ফুলবন দেখে বৃন্দা বৃন্দাবনের বনের সমান।
ও সে ফুলবন দেখি বৃন্দা বৃন্দা বনের সমান।
ও সে ওরে ফুলবন দেখি বৃন্দাবন বৃন্দাবনের সমা।
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
হেরি গোরা ফুলবন, এই তো বৃন্দাবন।
হেরি গোরা ফুলবন, এই তো বৃন্দাবন।
হেরি গোরা ফুলবন, এই তো মধুর বৃন্দাবন।
হেরি গোরা ফুলবন, এই তো বৃন্দাবন।
হেরি গোরা ফুলবন হলো ব্রজের ভাব উদ্দীপন।
হেরি গোরা ফুলবন আবার হেরি গোরা ফুলবন, হেরি গোরা ফুলবন, হেরি গোরা ফুলবন, এই তো মধুর বৃন্দাবন।
হলো ব্রজের ভাব ভাব ভাব
ফুল
ফুলবন দেখি বৃন্দা বৃন্দাবনের সমান।
ফুলবনকে বৃন্দাবন মনে করলেন। শুধু তাই না, বৃন্দাবন তো আরো আছে। এই তো এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেই তো মধুর বৃন্দাবন।
যেথায় হরি নাম সংকীর্তন।
সেই তো বৃন্দাবন।
আমার যেতায় হরি নাম সংকীর্তন, সেই তো মধুর বৃন্দাবন।
আরে যেথায় হরি নাম সংকীর্তন, এই তো বৃন্দাবন।
আবার যেখানে সাধু গুরুর আগমন, সেই তো মধুর বৃন্দাবন।
যেথায় সাধু গুরুর আগমন, সেই তো মধুর বৃন্দাবন।
যেথায় সাধু গুরুর আগমন, সেই তো মধুর বৃন্দাবন।
যেথায় সাধু গুরুর আগমন, সেই তো মধুর বৃন্দাবন।
এই তো এখানেই বৃন্দাবন, এটাই বৃন্দাবন। আমরা সবাই বৃন্দাবনেই আছি, ভগবানও এখানে, বৃন্দাবন বিহারী সেও এখানে আছে। আমার ভক্তরা যেখানে আমি সেখানে। ভগবান তো নিজেই বলেছে, আমার ভক্তবৃন্দ যেখানে আমার নাম, আমার গুণ, আমার লীলা কীর্তন করে, সেখানেই আমি বিরাজ করি। তাহলে এখানে তিনি আছেন, বৃন্দাবন দূরে নয়, হাজার হাজার মাইল দূরে বৃন্দাবন। গিয়েছেন নাকি শিবরাজি বৃন্দাবনে? এখনো বৃন্দাবন গিয়েছেন? বাহ, তাহলে চমৎকার। তা বৃন্দাবনে যেতে অনেক দূর, হাজার হাজার মাইল দূরে, টাকা পয়সার প্রয়োজন, পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, কি আবার সামর্থ্যও লাগবে, সব কিছু লাগবে, তারপরে না বৃন্দাবন দর্শন হয়। না, আমার টাকা নাই, আমার পাসপোর্ট নাই, ভিসা নাই, আমার কিছুই নাই, আমি কি বৃন্দাবন যেতে পারবো না? পারবো। হ্যাঁ, হৃদয়ের ভক্তি বিশ্বাস অন্তরে থাকলে আমি যেখানে আজ এখানে বসে আছি, এটাই মধুর বৃন্দাবন ধাম। হৃদয়ের ভক্তিটাই হলো আসল। দূরে গিয়েও কোনো লাভ হয় না। আমার গুরুজি এ কথাটা বলেছে, আপনারা নাম শুনেছেন, দেখেছেন, আমার শিক্ষার্থী দেখেছেন, তাদের বাড়িতে অনেক মানে শ্বশুরবাড়ি, তাই না, জাবরা, অনেক ছোটবেলা থেকে আমরা গিয়েছি আমার গুরুজির সঙ্গে। হ্যাঁ, সেই গুরুজিও এই কথাটাই বলে দিয়েছেন যে আমি বৃন্দাবন গিয়েছিলাম, কিন্তু বাড়ি যখন এলাম, কি রে, বাড়ি যখন এলাম তখন তো আজ থেকে, আরে ভাই কিরে, যে তখন তো আর এত ঘন ঘন মানে বৃন্দাবন তো দূরে থাক, ভারতবর্ষেই কম যাওয়া যেত। এখন যেমন একেবারে।